আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। krishi 24 চ্যানেলের নতুন একটি পর্বে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ শরীফ গাজী। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি কোথায় দাঁড়িয়ে আছি। আমার চারপাশে রয়েছে মাশাআল্লাহ অধিক দুধের কিছু গাভী, আর এই গাভীগুলো লালন পালন করে থাকেন এই শফিক ভাই। শফিক ভাই আপনারা জানেন যে দীর্ঘ 30 বছর প্রবাসী ছিলেন। প্রবাস থেকে এসে ক্ষুদ্র পরিসরে খামার শুরু করলেও এখন খামারের রূপ নিয়েছে বৃহৎ পর্যায়ে। এখন ভাই ব্যবসার আকার ধারণ করেছেন, খামার থেকেই গাভী বিক্রি করে থাকেন। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ 25 প্লাস দুধের কিছু গাভী রয়েছে। তো এগুলো আপনাদেরকে দেখাবো, এগুলোর দুধের রেকর্ড, জাতমান, কোয়ালিটি এবং দরদাম সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম শফিক ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহ ভালো রাখছে ভাই।
আচ্ছা ভাই, এবারও শুনলাম গাভী বিক্রি করবেন, কতটা রয়েছে বিক্রি উপযুক্ত?
জি হ্যাঁ, 4টা বিক্রি করবো এখন।
4টা গাভী বিক্রি করবেন।
জি
গাভীর দামটা এখন কেমন?
আছে মোটামুটি, তত দামও না তত সস্তাও না।
আচ্ছা, কেমন দুধের মধ্যে?
এটা আমার এখানে সর্বোচ্চ 25 প্লাস আছে।
25 প্লাস।
জি
আপনাদের এখানে দুধটা কত টাকা করে বিক্রি হচ্ছে?
আমাদের এখানে এখন আমি তো আর বাজারে নিয়ে বিক্রি করি না, পাইকারি দিয়ে দিই। তো এখন 65 টাকা করে দিতেছি পাইকারি।
পাইকারি? মাশাআল্লাহ, 65 টাকা করে বিক্রি করতে পারলেও তো ভালো একটা অ্যামাউন্ট আসবে।
জি জি, মিষ্টি দোকানে নিয়ে যায় ওরা।
একটা গাভীতে কত টাকা খরচ হয় দৈনন্দিন?
দৈনিক একটা গাবিতে তো ভাই যেটা 25 প্লাস এটাতে তো প্রায় 500-600 টাকা খরচা হবে, দানাদার ঘাস সব কিছু মিলাইয়া এরম তো হবেই।
আচ্ছা, এবার 4টা গাভী রয়েছে বিক্রি উপযুক্ত।
জি জি
আচ্ছা, চলুন একটু দর্শকদের দেখাই। মাশাআল্লাহ ভাই, কি দেখতে পাচ্ছি এটা?
জি ভাই, এটা একটা জার্সি গাবি, এটা হচ্ছে ভাই 6 দাঁত।
কয় দাঁতের গাভীটা? 6 দাঁতের।
জি
বাট দেখতে পাচ্ছি ওলান, মাশাআল্লাহ
জি মাশাআল্লাহ, দুধেরই গাবি এগুলা ভাই।
দেখার মতন। বাটটার তো সব ঠিক আছে, দুধের ব্যান্ড পাইপও ঠিক আছে।
জি ভাই সব কিছু, জি সব কিছু বান টান সব ঠিক আছে, যদি কোনো ডিস্টার্ব হয় তাহলে আমার অফিস করতে পারবো।
বাচ্চা দিল কতদিন হলো?
বাচ্চা যে দিছে আজকে 5 দিন চলে এটা।
ওইটা বাচ্চাটা না?
জি জি
বাচ্চাটা কতদিন হয়েছে?
ভাই আজকে 5 দিন। ওই যে এটা হচ্ছে একটা বগন বাছুর, এই যে বাচ্চার নাভিও আছে দেখেন, এই যে
কি বাচ্চা দিছে? এই যে, হ্যাঁ দেখতে পাচ্ছি। কেমন দাম চাবেন এটা?
এটা ভাই 2,80,000 টাকা।
2,80,000 টাকা।
জি এটা ভাই দুধ এখন আমি পাচ্ছি প্রায় 17-18 মতো পাইতেছি।
দুধ দিচ্ছে কেমন?
আশা করি যে এটাতে আপনার 22-23 থাকার আশা করি।
22-23।
জি
এই পাশেই তো আরেকটা দেখতে পাচ্ছি।
জি এটা হচ্ছে ভাই হলস্টাইন ফিজিয়ান।
গাভী তো অধিক উচ্চতা সম্পন্ন, হলস্টিন ফিজিয়ান।
জি এটা হচ্ছে ভাই 4 দাঁত।
কয় দাঁতের গাভীটা? 4 দাঁত।
জি প্রথম বিয়ান।
আপনার থেকেও উঁচু মনে হচ্ছে গাভীটা।
জি ভাই
বাচ্চা তো এই যে সাতেরটা, কতদিন হলো বাচ্চা দিল?
জি এটা বাচ্চা দিছে আজকে 7 দিন চলতেছে।
7 দিন।
জি
মোটামুটি দুধ তো কিছুটা নেমে গেছে না?
জি ভাই এটা 18-19 আসা পড়ছে ভাই।
কেমন দুধ দহন করছে? 18-19।
জি
সর্বোচ্চ কেমন যেতে পারে?
এটা ভাই আশা করি যে 25-26-এ থাকবে ইনশাল্লাহ।
25-26। বাটটার তো ঠিক আছে।
সব বারজোরে যত আছে সব কিছু আল্লাহ দিলে ঠিক আছে। এই যে দেখেন দারবারটা।
ধারবাট কি একটু টান দিয়ে দেওয়া যাবে?
জি অবশ্যই।
বানগুলো আল্লাহ দিলে চারটা চার জায়গাতে আছে,
যে কেউ ইচ্ছে করলে দহন করতে পারবে শফিক ভাই।
যে কেউ যে কেউ যে কেউ।
এই যে
এই যে
না, ঠিক আছে, ঠিক আছে।
আরেকটা দেখেন,
দুধের দূর পাইপগুলো তো ঠিক আছে।
সবগুলাই ভাই। এই যে দেখেন দুধের ব্যানগুলা দেখেন।
অধিক দুধের গাভীগুলো এরকম বৈশিষ্ট্য থাকে।
জি
দুই দিক দিয়ে গাভীটা একটু দেখাই দিই।
জি,
এটার ওলানটা মূলত সামনের দিক দিয়ে শু করতে বেশি
না পিছনের দিকেও আছে। চাই।
না, গাভীর এক এক দিক দিয়ে থাকে আর কি। কিছু গাভী পিছন দিক দিয়ে থাকে, কিছু গাভী সামনের দিক দিয়ে। মাশাআল্লাহ, গাভী তো উচ্চতা ভালো। কেমন দাম চাবেন শফিক ভাই এটা?
জি ভাই, এটা দামাদামি কেউ মনে অনেকে দামাদামি করে বুঝছেন, আমি একদম এটা 3,30,000 টাকা হইলে ইনশাল্লাহ সেল করে দেব।
আচ্ছা, এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ,
জি, এটাও ভাই হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি, এটা
প্রত্যেকটা গাভী তো ধার বাট তো
হ্যাঁ মাশাআল্লাহ সেই রকম। এরপর গাবিও তো একদম ঠান্ডা গাবি।
বাটগুলো তো একেবারে কলার মতো।
জি,
এটা বাচ্চা দিল কতদিন হলো?
এটা দিছে, এটাও ভাই এক সপ্তাহ হয়েছে বাচ্চা যে দিছে।
এক সপ্তাহ হয়েছে।
জি, একটা বগন বাছুর সাথে রানী বাচ্চা দেখেন,
এই যে বাচ্চাটা দেখতে পাচ্ছি ওই পাশে,
ওই পাশে বাচ্চাটা, এটা
হ্যাঁ দেখা যাচ্ছে বাচ্চাটা। কি বাচ্চা এটা?
এটা হচ্ছে ভাই বগন মেয়ে বাচ্চা।
বগন বাচ্চা। কেমন দুধ পাচ্ছেন এখন এটা থেকে?
এটাতে প্রায় 20-22 আসা পড়ছে এখনই ভাই।
20-22।
জি, প্রথম বিয়ান 2 দাঁত।
কেমন দাম চাবেন এটা?
এটা ভাই 3,20,000 টাকা।
3,20,000 টাকা।
জি, একবারে উলান দেখেন ভাই মাশাআল্লাহ একটা। আর উলানটা দুধরা দহন করলে ভাই একদম চিটা হয়ে যায়।
আচ্ছা, এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটা মনে হয় সাইজের মধ্যে কিছুটা ছোট।
জি, হালকা নতুন বগন তো।
আচ্ছা,
এটাও ভাই 2 দাঁত, এটা প্রেগনেন্ট।
প্রেগনেন্ট কতদিনের?
জি, এটা আর বেশি হইলে মনে যে 2-3 দিন যাবে।
ধারবার তো একবারে ছেড়ে দিছি।
জি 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 জি, এটা ভাই 2,20,000 টাকা।
কেমন দাম চাবেন? 2,20,000 টাকা।
জি জি,
অনেকেই তো নিতে চাবে, একটু বলে দেন লোকেশন এবং ফোন নাম্বারটা।
লোকেশনটা যদি ঢাকাতে যদি আসে, যদি আপনার লেলে যদি আসে তাহলে আপনি কসবা নামলে হবে, যদি ঢাকা ওই সাইডেতে যে ওই আসে। আর চট্টগ্রাম ওই দিকতে আসলে ও কসবা নামলে হবে, যদি আপনার এই লেলে যদি আসে আর কি। আর যদি আপনি বাসে যদি আসে কুড়িচৌনি নামলে হবে।
ফোন নাম্বারটা একটু বলে দেন।
0132880 8811011।
আচ্ছা।